একেবারে luxurious European style, European style
luxurious European style. এইদিকে দেখতেছে ভ্যানিটি ড্রেসিংটেবিল, ওয়াও,
vanity দেখছেন, চমৎকার, তিনটা স্টাইল, বড় দুই সাইডে ছোট।
খোলা যাবে।
এই যে দেখেন, এটাও কিন্তু আলগা, জাস্ট নিয়ে বসাই দিলেই হবে, ক্যারির সুবিধা থাকবে।
আচ্ছা, ক্যারের সুবিধা থাকতেছে, দুই ভাগে ভাগ করতে পারবে, চারটা ডয়ার।
চারটা ডয়ার, ভিতরে ফিনিশিংটা দেখেন।
ওয়াও, এটা হচ্ছে ভিতরে ফিনিশিং, এটা হচ্ছে বাইরে ফিনিশিং।
ফিনিশিং এর কথা কেন বলি ভাই? ভাই আমরা যদি, আর এটা আমাদের সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি, সারা বাংলা, সাথে পাঁচটা আইটেম গিফট।
এটা ডেলিভারি ফ্রি, পাঁচটা টাইম গিফট থাকবে।
জি, এটা হচ্ছে আমাদের ছয় ফিট বাই সাত ফিট।
কয় ফিট কয় ফিট এসেছে? ছয় ফিট বাই সাত ফিট। এটা হবে হেড সাইডটা।
আর হেডসেটটা দুইটা।
ওয়াও,
এটা একটা বিশেষত্ব কি জানেন, এই যে দেখেন, এই যে মোড়া হিসাবে ব্যবহার করা যায়।
একের ভিতরে দুই, মানে একদম প্রিমিয়াম কোয়ালিটি থাকতেছে, কোয়ালিটি ফুল।
চেয়ার কিন্তু একটা ছোটখাটো পান কিনা, একবারে প্রিমিয়াম, সোজা কথায় এক্সক্লুসিভ, একেবারে এক্সক্লুসিভ কোয়ালিটি।
আমাদের ভিউয়ার্স ভিজিট না করে বুঝতে পারবে না, এক্সক্লুসিভ। আর সেম টু সেম থাকতেছে, হোয়াইট কালার।
আর এটা হোয়াইট কালার করছি ভাই, যারা হোয়াইট লাভার তাদের জন্য পারফেক্ট একটা মডেল। সবাই সবারটা ভালো বলবে, আমিও আমারটা ভালো বলবো, যাচাই করার দায়িত্ব আপনাদের। ম্যাগাজিন দেখা দিবেন আমাদের, আমেরিকা, লন্ডন, সুইজারল্যান্ড ক্যাটালগ দেখে আমাদের অর্ডার করবেন, সাধ্যর ভিতরে হলে ইনশাল্লাহ আমরা আপনাদের করে দেবো।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা আবারও চলে আসলাম চালাবান মামুন ফার্নিচারে। আজকে দেখাবো একদম প্রিমিয়াম কোয়ালিটি একটা বেডরুম সেট। আজকে এই সম্পূর্ণ ভিডিও জুড়ে হেল্প করবে এই সব থেকে মামুন ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছে, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আজকে দেখে তো প্রিমিয়াম কোয়ালিটি বেডরুম সেট নিয়ে আসছেন, luxurious European style.
ভাই আজকে একেবারে luxurious European style, European style.
আচ্ছা, আজকের বেডরুম সেট কি কি দিচ্ছেন?
আজকে বেডরুম সেটে থাকবে একটা খাট, একটা সাইড বক্স, একটা ভ্যানিটি, একটা টুল, একটা আলমারি, একটা ওয়ার্ডরোব।
একটা খাট, একটা সাইড বক্স, একটা ভ্যানিটি, একটা টুল, একটা আলমিরা, একটা ওয়ার্ডরোব।
আর এটা আমাদের সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি, সারা বাংলা, সাথে পাঁচটা আইটেম গিফট।
এটা ডেলিভারি ফ্রি, পাঁচটা আইটেম গিফট থাকবে।
জি, গিফট আর বলবো না, হ্যাঁ এটা হ্যালোর মাধ্যমে, হ্যালোর মাধ্যমে।
গিফট হবে হ্যালোর মাধ্যমে। আচ্ছা, আজকে শুরু একবার লোকেশনটা শেয়ার করে দিতেন।
ভিউয়ার যারা ঢাকা থেকে আসবেন, উত্তরা আজমপুর ওভারব্রিজ নামবেন, নেমে ওভারব্রিজ পার হবেন, পার হয়ে রিক্সা অথবা অটো নেবেন, বলবেন মাজার বালুর মাঠ যাবো, এখানে আসলে আমাদের সবটা পেয়ে যাবেন।
আচ্ছা, আজকে শুরু করতে যাচ্ছেন কি দিয়া?
আজকে খাটটা দিয়ে শুরু করি। হ্যাঁ, এটা হচ্ছে আমাদের ছয় ফিট বাই সাত ফিট।
ওয়াও, এটা কয় ফিট কয় ফিট এসেছে? ছয় ফিট বাই সাত ফিট। এটা হবে হেড সাইডটা।
আর হেড সাইডটা, লেগ সাইডটা একটু দেখান।
ওয়াও, আর এটা হবে লেগ সাইডটা। সেম টু সেম থাকতেছে, হোয়াইট কালার।
আর এটা হোয়াইট কালার করছি ভাই, যারা হোয়াইট লাভার তাদের জন্য পারফেক্ট একটা মডেল।
আচ্ছা, কেউ যদি কালার চেঞ্জ করতে চায়
ধরেন এটা ধরেন হোয়াইট কালার আছে, কেউ যদি সেগুন কাঠের কালার নিতে চান নিতে পারবেন, তেঁতুল বিচি কালার যদি চান নিতে পারবেন, তারপরে আপনার গোল্ডেন কালার যদি চান নিতে পারেন, দাম বাড়বে না।
কোনো দাম বাড়বে না,
আরেকটা কি জানেন, এই ফ্যাব্রিকটা, এই যে সুইট ভেলভেট কাপড়টাও যদি কেউ কাস্টমাইজ করে যদি বলে আমি অন্য কালার নিব, নিতে পারবেন, দাম বাড়বে না, কোনো দাম বাড়বে না।
কোনো দাম বাড়বে না। আচ্ছা, এই যে থাকতেছে একটা খাট, এর পাশাপাশি কি থাকতেছে?
জি, এর পাশাপাশি থাকবে একটা সাইড বক্স।
একটা সাইড বক্স। ওয়াও, দুইটা থাকতেছে,
জি, দুইটা। এটা একটা বিশেষত্ব কি জানেন, এই যে দেখেন, এই যে মোড়া হিসাবে ব্যবহার করা যায়।
একের ভিতরে দুই, একটা ছোটখাটো চেয়ার, মিনি ড্রেসিংটেবিল, ভারতের চেয়ার, একের ভিতরে দুই থাকতেছে।
চেয়ার কিন্তু একটা ছোটখাটো চেয়ার, আবার মিনি ড্রেসিং টেবিলের মতনই অনেকটা, একের ভিতরে দুই। যে দেখেন ফিনিশিংটা দেখেন যে high quality ভাই, same to same.
ওয়াও, এটা ভিতরের ফিনিশিং, এটা হচ্ছে বাইরের ফিনিশিং, same to same, high quality.
ভাই অনেক জায়গায় ঢাকা শহরে না হলে এক হাজার শপ আছে, আমি বলবো পাঁচ দশ পঞ্চাশ দোকান দেখা চালাবন মামুন ফার্নিচার আসবেন, ভালো হইলে আপনারা নেবেন, নাইলে নেওয়ার প্রয়োজন নেই।
চাইলে তো মিস্ত্রি এনে যাচাই করে নিতে পারবে। আচ্ছা,
সবাই সবারটা ভালো বলবে, আমিও আমারটা ভালো বলবো, যাচাই করার দায়িত্ব আপনাদের। অনেক ভিউয়ার্স আছে অনেক দোকান থেকে দেখে এসে আমাদের দোকানে পাঁচ দশ হাজার টাকা দিয়ে ভাই বেশি দেয় নিয়ে যায়, কিসের জন্য জানেন? যখন তারা আসে তখন তারা বুঝে যে আসলে আমাদের কোয়ালিটিটা কিরকম, কারণ অনেক জায়গায় দেখে আসে তখন ওনারা কিন্তু পাঁচ হাজার কমও পায়, নেয় না, কিন্তু যে সময় আমাদের শপে আসে আরো পাঁচ হাজার দশ হাজার বেশি দেয় নিয়ে যায় ভাই, শুধু কোয়ালিটির জন্য, প্রিমিয়াম কোয়ালিটির জন্য।
কোয়ালিটির জন্য। আচ্ছা, শুধু প্রিমিয়াম কোয়ালিটির জন্য। আচ্ছা, এই দিকে দেখতেছে ভ্যানিটি ড্রেসিংটেবিল।
ভ্যানিটি দেখছেন চমৎকার, তিনটা স্টাইল, বড় দুই সাইডে ছোট, একেবারে এখানে লুকিং গ্লাস দিয়ে দিছি।
ওয়াও, একের ভিতরে দুই থাকতেছে, খুবই চমৎকার। এদিকে লুকিং গ্লাস থাকতেছে।
জি,
ওয়াও, বিরাট দেখেন মেরে দেওয়া আছে। আর
তারপরে থাকবে যে দেখেন তিনটা ডয়ার, দুইটা পাল্লা, এই যে দেখেন।
তিনটে ডয়ার, দুই ভিতরে পাল্লা আছে। ওরে ভাই, হিউজ পরিমাণে স্পেস থাকতেছে।
জি, আবারও বলি, যদি কোনো ভিউয়ার যদি বলে আমি হোয়াইট কালার নিব না অন্য কালার নিব, নিতে পারবেন। এবং ম্যাগাজিন দেখা দিবেন আমাদের আমেরিকা, লন্ডন, সুইজারল্যান্ড ক্যাটালগ দেখে আমাদের অর্ডার করবেন, সাধ্যের ভিতরে হলে ইনশাল্লাহ আমরা আপনাদের করে দেবো, একেবারে রিজনেবল প্রাইসে করে দিব। যেহেতু আমি প্রস্তুতকারক, সারা বাংলাদেশে হোলসেল দিয়ে থাকি, যে আমার পাশেই কারখানা, যারা হোলসেল নেবেন সরাসরি আমাদের শপে আসবেন, আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিয়ে আপনি ইনশাল্লাহ আপনারা বিজনেস করতে পারবেন।
আচ্ছা, আর পাশেই তো কারখানা, বিজনেস করতে পারবে, মানে পাইকারি দামে নিতে পারবে আপনার কাছে।
জি, পাইকারি দাম, পাইকারি নিয়ে বিজনেস করতে পারবেন।
আচ্ছা, এই দিকে দেখছে একটা আলমিরা।
তারপরে থাকবে একটা আলমারি।
ওয়াও, ওই ভিতরে ফিনিশিংটা দেখি, কোনো ফাঙ্গাস পড়বে না তো, একদম প্রিমিয়াম কোয়ালিটি,
দেখেন ভাই, বিভিন্ন জায়গায় তো আপনার ভিডিও করেন, দেখেন তো আমাদের মতন কোয়ালিটি পান কিনা, একবারে প্রিমিয়াম, সোজা কথা এক্সক্লুসিভ, একেবারে এক্সক্লুসিভ কোয়ালিটি।
মানে একদম প্রিমিয়াম কোয়ালিটি থাকতেছে, কোয়ালিটি ফুল। আমাদের ভিউয়ার্স ভিজিট না করলে বুঝতে পারবে না, এক্সক্লুসিভ। আচ্ছা, ওয়াও, ফিনিশিং দেখলেই মাথা নষ্ট, কোরাঙ্গা থাকতেছে।
এই যে মাথা নষ্ট।
আর এই দিকে থাকতেছে একটা লকার থাকতেছে,
জি, লকার। আর এই যে দেখছেন অ্যালো শিট দিয়ে কিন্তু ডিজাইন করছি ভাই।
অ্যালো শিট।
জি, এটা সাদার ভিতরে গোল্ডেন কালারটা ফুইটা গেছে কিন্তু।
ওয়াও, অস্থির লাগতেছিল, খুবই চমৎকার লাগতেছিল।
আর এই যে ফুকা ফুকা ভাই, আসেন ভাই, লাইট দিয়ে দিব।
এগুলো কি এগুলা? এক্সপোর্ট লাইট থাকতেছে, তিন তিনটে এক্সপোর্ট লাইট।
জি জি, তিনটা দিয়ে দিব। জি, যারা পাঁচতলা ছয়তলা নেবেন ক্যারি করতে সুবিধা, এক পার্ট কিন্তু খোলা যায়।
আচ্ছা, খোলা যাবে।
এই যে দেখেন এটাও কিন্তু আলগা, জাস্ট নিয়ে বসাই দিলেই হবে, ক্যারির সুবিধা থাকবে।
আচ্ছা, ক্যারির সুবিধা থাকতেছে, দুই ভাগে ভাগ করতে পারবে।
তারপরে থাকবে একটা ওয়ার্ডরোব, চারটা ডয়ার, ভিতরে ফিনিশিংটা দেখেন।
ওয়াইড রোফ, চারটে ডয়ার। ওয়াও, এটা হচ্ছে ভিতরে ফিনিশিং, এটা হচ্ছে বাইরে ফিনিশিং, একদম সেম টু সেম ডিজাইন।
ফিনিশিং এর কথা কেন বলি ভাই? ভাই আমরা যদি রং বাঁচাই প্রায় দশ হাজার পনেরো হাজার টাকা সেভ করতে পারি, আমরা এটা কখনই করতে পারবো না।
আচ্ছা
এর জন্য ভিউয়ারদের বারবার আমি কেন বলি, অনেক দোকান দেখে আসবেন, আমার শপে আসবেন, আপনারা এক চান্সে নিয়ে যাবেন। অনেক সময় প্রবাস থেকে যারা আমাদের ভিডিওগুলো দেখেন তাদের উদ্দেশ্যে বলি, ভাই আপনারা তো হয়তো অনেক সময় আসতে পারেন না, হয়তো আপনাদের বাড়িতে লোক থাকলে হয়তো পাঠাইতে পারলে পারেন, নাহলে তো পারেন না, অনেকে বেশিরভাগই পারে না। তা আমি বলবো যে ভাই বিভিন্ন জায়গায় আপনার পাঁচ হাজার কমের জন্য দশ হাজার কমের জন্য কখনই প্রোডাক্ট নেবেন। এই প্রোডাক্টগুলো যদি নেন আপনার টার্গেট থাকবে বিশ বছর, কেউ কিন্তু তিরিশ বছরও দেয়।
আচ্ছা
অরিজিনাল ভাই বিশ বছর ব্যবহার করতে হলে যথেষ্ট। আমার দোকানে আসলে আপনারা বুঝতে পারবেন যে কোয়ালিটি কিরকম ভাই। এই যে আমি বললাম না ভাই তিরিশ বছরের গ্যারান্টি, আমি যদি রং বাঁচাই পনেরো হাজার টাকা সেভ করে ফেলাইতে পারবো।
আচ্ছা, কোয়ালিটি দেখলেই বুঝতে পারবে।
এটা একমাত্র যদি কেউ আসে আমাদের শোরুমে তাইলে আর বলা লাগবে না, পাঁচ দশ হাজার বেশি দিয়ে নেওয়া যাবে ভাই।
আচ্ছা, চারটে ডয়ার থাকবে, একটা পাল্লা থাকবে, হিউজ পরিমাণে স্পেস থাকতেছে এবং ফিনিশিং দেখলে খুবই চমৎকার, মাথা নষ্ট একটা ফিনিশিং থাকতেছে, একদম প্রিমিয়াম কোয়ালিটি থাকতেছে।
চারটা ডয়ার, এই যে একটা পাল্লা, দেখছেন কি ফিনিশিং ভাই, একেবারে প্রিমিয়াম, সোজা কথা প্রিমিয়াম ভাই।
ফিনিশিং এর কথা আর কি বলবো, ভিজিট করলে বুঝতে পারবে।
তাই দেখতে দেখতে আবার বলে যে কি কি থাকবে, একটা ওয়ার্ডরোব থাকবে, একটা আলমারি থাকবে, একটা ভ্যানিটি, টুল, একটা বিশাল বাই সাইড বক্স, একটা খাট।
হোয়াইট একটা আলমিরা, একটা ভ্যানিটি, টুল, বিশাল সাইড বক্স থাকতেছে, একটা থাকতেছে খাট।
জি জি।
এই হলো সম্পূর্ণ বেডরুম সেট। এটা কি কাঠের তৈরি দিচ্ছেন?
আচ্ছা, এটা হচ্ছে আমাদের কাঠের বিকল্প, মিডিয়াম ডেন্সিটি ফাইবার বোর্ড বলা হয় সংক্ষেপে, যেটা আপনার এমডিএফ। বিশ বছর ঘুণের জন্য রিপ্লেস গ্যারান্টি থাকবে, ওয়ারেন্টি না, ডাইরেক্ট চেঞ্জ।
গ্যারান্টি থাকতেছে।
এটা ঘুণ ধরবে আইনা শোরুমে ফালাই দিবেন, পাল্টা আর একটা লয়ে যাবেন, না থাকলে দশ দিন পনেরো দিন সময় দিবেন।
আমাদের কোনো বিয়ার যদি বাংলাদেশের চৌষট্টি জেলায় আটশো টাকা নিতে চায়, কত টাকা অ্যাডভান্স করতে হবে আপনাকে?
জাস্ট তিন থেকে পাঁচ হাজার টাকা বুকিং দিবেন, আপনাদের বাড়িতে পৌঁছায় দেওয়ার পর বাকি টাকা ডেলিভারি ম্যানের কাছে দিয়ে দেওয়ার সুবিধা থাকবে।
আচ্ছা ভাই, এটার প্রাইস কেমন আসবে আজকে?
আচ্ছা, আজকে ভাই এমন একটা প্রাইস দিব, মাত্র বারো জনকে দিব ভাই, বারো জনকে বাড়াই দিব, আর একটু বাড়াই দিব।
বারো জনকে কি বলেন, বারো জনকে দিবেন? অ্যাভেলেবেল চাই আমি
আচ্ছা, বি অ্যাভেলেবেল না, বিশ জনকে দিব মনে যান, এলা দুই হাজার চব্বিশ সাল লাগুক, দুই হাজার পঁচিশ সাল লাগুক, বিশ জনকে আমরা দিব, বেশি দিতে পারবো না।
বিশ জনকে।
হ্যাঁ, আচ্ছা, এটার প্রাইস ভাই আজকে তিন লাখ না, দুই লাখ না, দেড় লাখ না, এক লাখ না, মাত্র নব্বই হাজার টাকা, মাত্র নব্বই হাজার
আচ্ছা, এটার প্রাইস কেমন দিচ্ছেন তাহলে? মাত্র নব্বই হাজার। কি বলেন, মাত্র নব্বই হাজার টাকা এই premium quality bedroom set, European bedroom set,
premium. যারা নেবেন দ্রুত স্ক্রিনশট করে বুকিং দিয়ে রাখুন, কাজে লাগবে। হয়তো আপনি আজকে না নেন, ছয় মাস পরে নেবেন, কাজে সেই অফারটা কাজে লাগাইতে পারবেন।
মানে ম্যাম করে রাখতে পারবে
যে বুকিং দিয়ে রাখলে আপনি ছয় মাস পরে নিলেও পাবেন, থাকবে সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি।
এবং পাঁচটা তো গিভ আইটেম থাকতেছে, এটা হ্যালো মাধ্যমে হবে এবং ডেলিভারি চার্জ ফ্রি।
জি ভিউয়ার, যারা ঢাকা থেকে আসবেন, উত্তরা আজমপুর ওভারব্রিজ নামবেন, নেমে ওভারব্রিজ পার হবেন, পার হয়ে রিক্সা অথবা অটো নেবেন, বলবেন মাজার বালুর মাঠ যাবো, এখানে আসলে আমাদের সবটা পেয়ে যাবেন।
আচ্ছা মামুন ভাই, লোকেশনটা আরেকবার শেয়ার করে দিতেন। আচ্ছা ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে থেকে যারা আজকের এই ভিডিওটি দেখতেছেন, পেজে নতুন হয়ে থাকলে অবশ্যই ফলো, লাইক তো মাস্ট। কথা বলাচ্ছি না, আজকের ভিডিওটি এ পর্যন্তই। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।